কাকতালীয় হলেও আমার ধারণাটাই সত্য প্রমাণিত হয়েছে। কোন কথার পরিপ্রেক্ষিতে কথাটা বলছি, আশা করি যারা আগের দিনের ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। গতদিনের ভিডিওতে আমি আশঙ্কা করেছিলাম যে যুদ্ধ কি তাহলে আসন্ন? আর রাত পোহাতে না পোহাতেই সেই খবরই প্রথম কানে এলো। হ্যাঁ, ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু। ইরানের হয়তো এই যুদ্ধে জড়িয়ে পড়ার কথা ছিল না। যুদ্ধটা চলছিল ইসরায়েল আর প্যালেস্তিনীয়দের মধ্যে, কিন্তু প্যালেস্তিনীয়দের অতি ঘনিষ্ঠ বন্ধুস্থানীয় রাষ্ট্র ইরান, তাই শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যের এই দেশগুলির মধ্যে কে যে কার বন্ধু, কখন যে কার বন্ধু বোঝা মুশকিল হয়ে ওঠে। শেষ পর্যন্ত ইরান তাই ইসরায়েলের ওপরে দাদাগিরি করতে শুরু করলো। কেন দাদাগিরি করতে শুরু করলো? মূল কারণ হচ্ছে ইরানের পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠার পিছনে যে প্রতিবন্ধকতা, সেটা মনে হয় ইসরায়েলের বাধাদানই মূল কারণ। তো পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে যদি দুই রাষ্ট্রই সমান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাহলে তো সমূহ বিপদ। তাই ইসরায়েলের প্রভাব প্রতিপত্তি, তাদের শক্তি খর্ব করার জন্য ইরান এখানে মুখাপেক্ষী হয়েছিল সাম্প্রতিক সর্বোচ্চ জঙ্গি সংগঠন হিজবুলের আক্রমণের পরিপ্রেক্ষিতে যে প্রতি আক্রমণ, আর তাতে প্রধান নেতা তার যে মৃত্যু, শুধু তার মৃত্যু নয়, হাসান নাসারুল্লাহ মাস্টার মাইন্ডও ছিলেন। তার মৃত্যুর পর যে আরও নেতা বিভিন্ন সংগঠনের, তাদেরও মৃত্যু। আল ফাকির রামি, নাবাল কোয়াইক, এই সমস্ত বড় নেতাদের মৃত্যু ভাবিয়ে তুলছে ইরানকে, যাদের বিভিন্ন রকমভাবে অর্থ সাহায্য দিয়ে বাঁচিয়ে রেখেছিল, সেই শক্তি আস্তে আস্তে খর্ব হয়ে যাওয়ায় যেন মাথায় আগুন জ্বলতে শুরু করে ইরানের। তাই এখন আক্রমণকারীদের উপরে পাল্টা আক্রমণ হেনে বেরিয়ে এলো ঝুলির থেকে বেড়াল, যে আমরাই হচ্ছি আসল প্রতিদ্বন্দ্বী। আর এই প্রতিদ্বন্দ্বিতায় সারা পৃথিবীর মানুষ কে কোন পক্ষে যাবে তার হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। তো এই হিসাব নিকাশের মধ্যে একটা সহজ সরল বিষয় যে ইসরায়েলে 20% মুসলিম থাকলেও তারা দেশের প্রতি এতটাই আনুগত্যশীল, দেশ যা করবে প্রতিপক্ষ সে যেই হোক না কেন তাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। এমন আনুগত্যশীলতা খুব কম দেশেই দেখা যায়। আবার পৃথিবীর প্রায় 22টি মুসলিম কান্ট্রি যারা কোনো না কোনোভাবে এই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক চুক্তিতে তারা নিজেদেরকে জড়ায়নি, এমনকি এই রাষ্ট্রটিকে তারা কিছুতেই স্বীকৃতি পর্যন্ত দিতে চায় না। এখন এই রাষ্ট্রের সঙ্গে একটি দুটি রাষ্ট্র হয়তোবা চুক্তি করতে সম্মত, তো সেক্ষেত্রে কারোর বাধার কথা বিবেচনা করে এগোতেও সাহস পায় না। যারা এই মতের শরিক নয় তাদের মধ্যে বেশ কিছু মুসলিম রাষ্ট্রও আছে। সেই সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে যেমন মিশর, ইরান, সংযুক্ত আরব আমিরশাহী, বাহরিন, সুদান, জর্ডন, এই রাষ্ট্রগুলোও কিন্তু মুসলিম অধ্যুষিত। তথাপি তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে সম্পৃক্ত।
আর যে 22টি রাষ্ট্রের কথা বললাম, মুসলিম রাষ্ট্র বা মুসলিম জনসংখ্যার আধিক্য সেখানে বেশি, তথাপি তারা এই ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত হতে চায় না। এমনকি তাদেরও সেদেশে ভ্রমণের কোনো অধিকার নেই, ভিসার কোনো ব্যাপার সেখানে নেই। তো সেই দেশগুলোর নাম আমি একটু আপনাদেরকে জানাতে চাই। যে দেশগুলো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে যুক্ত নয় বা তাদের রাষ্ট্রের স্বীকৃতি দিতেও অনীহা প্রকাশ করেন, এমন রাষ্ট্রগুলি হল উত্তর Korea, Algeria, Afghanistan, Bangladesh, Bhutan, Brunei, Comoros, Djibouti, Indonesia, Iraq, Kuwait, Lebanon, Libya, Malaysia, Morocco, Oman, Pakistan, Qatar, Saudi Arabia, Somalia, Syria এবং ইয়েমেন। আমি অন্য সব রাষ্ট্রগুলোর কথা বাদ দিলাম। আমার প্রতিবেশী দেশ, বন্ধু রাষ্ট্র, হ্যাঁ, এক কালের নয়, আজও মনে করি বন্ধু রাষ্ট্র। জানি না এই বন্ধুত্ব কতদিন থাকবে, কারণ এই কারণেই বন্ধুত্বের কথা বলছি। আমাদের পূর্বপুরুষ ওপারে ছিলেন এক সময়, আজও কেউ না কেউ আছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি, ওরাও বাঙালি। বাংলাদেশ বাঙালি অধ্যুষিত। আমরা এপারে বাঙালি হিসাবে যারা আছি ভারতবর্ষের একটা অংশ মাত্র। তো এই সব বাঙালি মিলে আমার মনে হয় যে ইচ্ছা করলে বাঙালি অনেক কিছু পৃথিবীর ইতিহাস পাল্টে দিতে পারে। কিন্তু কিভাবে? যেমন বাংলা ভাষার মর্যাদা যে মাত্রায়, যে উচ্চতায় রবীন্দ্রনাথ পৌঁছে দিয়েছিলেন, তার তুলনা আজও হয়নি, তার তুলনা করা যায় না। আর সেই বাংলার, সেই বাঙালির শেষ প্রতিনিধি হিসাবে আমি যদি বলি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস, মোহাম্মদ ইউনূস, মাফ করবেন মোহাম্মদ নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর বলতে ভুল হয়ে গেছিল। তো সেই ইউনূস আমেরিকার কাছ থেকে একটা আশ্বাস পেয়েছেন, তার সঙ্গে বন্ধুত্বের ভাব গড়ে উঠেছে। এই সব সাম্প্রতিক কালের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এই ধারণাই আমার হচ্ছে। অতি সম্প্রতি তো জাতিসংঘের সাধারণ সভায় প্রাক্তন রাষ্ট্রপ্রধান বিল ক্লিন্টনের সঙ্গে তার হৃদ্যতা দেখে মনে হয় বাঙালির বোধহয় আর কোনো কিছু বাকি নেই আপনজন করে কাউকে কাঁধে কাঁধ মিলিয়ে চলবার ক্ষেত্রে। তো এই পরিপ্রেক্ষিতে কি মনে হয়, আমরা বাঙালিরা কোন দিকে যাব? ইসরায়েলের পথে না ইরানের পথে? এতদিন তো জানতাম বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, তাহলে মোহাম্মদ ইউনূসের আমেরিকা রাষ্ট্রে গিয়ে সেখানে বিল ক্লিন্টনের সঙ্গে হৃদ্যতার সম্পর্ক থেকে কথা ধরে নিতে পারি যে আজ আর ইরান নয়, আমাদের অর্থাৎ বাংলাদেশের বাঙালিদের ইসরায়েলকেই সমর্থন করা উচিত। কেন এ কথা বলছি না, ইতিমধ্যেই বর্তমান প্রধান আমেরিকার জো বাইডেন তিনি সমর্থন দিয়ে বসে আছেন ইসরায়েলকে। জানি এক বিন্দু স্বার্থ ছাড়া চলে না এই দেশ, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, তাই স্বার্থের কথা বিবেচনা করে সমর্থন দিয়ে বসে বসে থাকা। হ্যাঁ, বলতে দ্বিধা নেই, ভারতও সমর্থন দিয়েছে ইসরায়েলকে। কিন্তু ভারত কেন সমর্থন দিয়েছে? এই জঙ্গি কার্যকলাপ ভারত পছন্দ করে না, ভারত চায় না মানুষের প্রাণ যাক এই জঙ্গি কার্যকলাপের মধ্য দিয়ে। তাই পৃথিবীর অন্যতম একটি রাষ্ট্র ইসরায়েল, যে এই একই মতের পথিক, সেই কারণেই সমর্থন দিয়েছে, ভারতের কোনো স্বার্থের কথা বিবেচনা করে নয়। তাহলে এখন আমার প্রশ্ন, আমেরিকা যদি সমর্থন দিয়ে থাকে, আমেরিকার বন্ধুত্ব যদি বড় ব্যাপার হয়ে থাকে, তাহলে বন্ধুত্ব টিকিয়ে রাখতে গেলে বাংলাদেশকে তো সমর্থন করতেই হয় ইসরায়েলের। কিন্তু কি করে করবেন ইসরায়েলকে সমর্থন? মনে যে ইরান, ইসলাম, তাই আমার মনে হয় একটু সাম্প্রতিক যে ধর্মীয় উৎসব, সেখানে একটু পদচারণা করে মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করো, কাল থেকে আমরা নেমে পড়ছি ইসরায়েলের পক্ষে, শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তির পক্ষে তাই এগিয়ে চলি। রবীন্দ্রনাথের ভাব আদর্শকে ধুলুণ্ঠিত না করে বাঙালিরা কোনো জঙ্গি কার্যকলাপের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত না করে মেরুদণ্ড সোজা রেখে আমরা বলি হিংসার বিরুদ্ধে, আমরা বলি শান্তির পক্ষে, তাহলে জগৎ সভায় বাঙালি আবার নতুন রূপে নিজেদেরকে প্রকাশ করতে সক্ষম হবে। কারোর পদলেহন নয়, স্বাভাবিকভাবেই বাঙালি মেরুদণ্ড সম্পন্ন জাতি। তাই বাঙালির সোজা হয়ে দাঁড়ানো আবশ্যক, আর সেই সময় এখনই। আশা করি আমার বক্তব্য, আমার ভাবনা আপনাদের কাউকে আঘাত করবে না। যদি করে থাকে তাহলে আমি তার জন্য দুঃখিত। শুধু বলবো, ন্যায়ের পক্ষে থাকুন, সত্যের পথে থাকুন। ধন্যবাদ।